প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদের সামনে আমি আজকে জালালউদ্দিন রুমির ভালোবাসার 40টি সূত্র থেকে প্রথম সূত্রটি আলোচনা করব। আপনারা সবাই জানেন, মহান দার্শনিক জালালউদ্দিন রুমি তার ধ্যান উপলব্ধি লাভের জন্য শামসে তাবরিজের সংস্পর্শে আসার পর তিনি যখন পরম জ্ঞান লাভ করলেন, তখন শামসে তাবরিজি থেকে তিনি যে শিক্ষাগুলি পেয়েছেন সেই শিক্ষাগুলিকে 40টি ভাগে তিনি ভাগ করেছেন এবং তিনি সেগুলির নাম দিয়েছেন 40টি সূত্র। তিনি বলেছেন, এই 40টি সূত্র যদি কেউ একাধারে 40 দিন প্রতিদিন একটি করে সূত্র নিয়ে ধ্যান সাধনা করে, তাহলে 40 দিন পরে সে একটি নতুন দিগন্তের উন্মোচন করবে, নতুন একটি জগতে প্রবেশ করবে। তো চলুন শুরু করা যাক আজকে ভালোবাসার 40 নীতির প্রথম নীতি। মৌলানা জালালউদ্দিন রুমি বলেন, স্রষ্টা বলতে আমরা যা বুঝি তা শুধুমাত্র আমাদের মনোভাবেরই বহিঃপ্রকাশ মাত্র। আমরা যদি স্রষ্টার কথা শোনা মাত্রই ভয় এবং চিন্তা ভাবনা এসে পড়ে, তাহলে বুঝতে হবে আমাদের ভিতরে অনেক ভয় লুকিয়ে আছে। আর আমরা যদি স্রষ্টার কথা চিন্তা করা মাত্রই আমাদের ভেতরে একটি প্রেমের সাগর ঢেউ খেলে ওঠে, তাহলে বুঝতে হবে আমাদের ভেতরেও এই প্রেম লুকিয়ে আছে। এটি ভালোবাসার 40 নীতির মধ্যে প্রথম নীতি। এই প্রথম নীতিটি আপনাকে এটাই বোঝাচ্ছে যে আপনি আপনার যতটুকু জ্ঞান, চিন্তা, যুক্তি, বুদ্ধি আছে ততটুকুর মধ্যেই আপনার স্রষ্টার চিন্তাভাবনা করবেন। আপনার স্রষ্টা কোনোদিন আপনার বুদ্ধি এবং জ্ঞানের চেয়ে ঊর্ধ্বে যেতে পারবে না। তাই সুফি সাধকগণ আপনার বুদ্ধি এবং জ্ঞানকে ত্যাগ করার পরামর্শ দেন। যখন আপনি আপনার বুদ্ধি এবং জ্ঞান থেকে ঊর্ধ্বে চলে যাবেন, তখন আপনি পরমের পরম উপলব্ধি লাভ করতে পারবেন। আপনার জ্ঞান এবং বুদ্ধিকে যতক্ষণ আপনি আঁকড়ে ধরে থাকবেন, ততক্ষণ পর্যন্ত আপনি শুধুমাত্র আপনার জ্ঞান এবং বুদ্ধির মাপকাঠিতে যে উত্তীর্ণ হবে তাকেই স্রষ্টা বলে বিশ্বাস করবেন। কিন্তু এটা তো স্রষ্টার কোনো পরিচয় নয়। আপনাদের সমাজের দিকে তাকালে কি দেখা যায়? প্রত্যেকেই যে যার মতো করে স্রষ্টা সম্পর্কে একটা কিছু ধারণা করে রেখেছে। প্রত্যেকেই স্রষ্টা সম্পর্কে একজন আরেকজনকে বুঝাচ্ছে এবং প্রত্যেকেই নিজের ধারণাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে যাচ্ছে। কিন্তু এগুলি কি আসলেই স্রষ্টার পরিচয়? স্রষ্টার পরিচয় কি মুখে বলা সম্ভব বা কারো উপর চাপিয়ে দেওয়া সম্ভব?
স্রষ্টা কি আপনার চিন্তা ভাবনা, আপনার লেখা, আপনার গান অথবা আপনার বর্ণনার ভিতরে পুরোপুরিভাবে প্রকাশিত হয়? আপনি একটু গভীরভাবে চেষ্টা করলেই দেখতে পারবেন স্রষ্টা কখনো আপনার চিন্তা, বুদ্ধি, যুক্তি, আপনার জ্ঞানের মধ্যে পুরোপুরিভাবে প্রকাশিত হয় না। আপনি যতই চেষ্টা করবেন, যতই লেখালেখি করবেন, যতই চিন্তা করবেন, যতই উপমা দিবেন, তা দিয়ে আপনি স্রষ্টার সেই মহিমার এক বিন্দু মাত্র প্রকাশ করতে পারবেন না। মৌলানা জালালউদ্দিন রুমি বলেন, স্রষ্টার কথা মনে হওয়ার সাথে সাথে আমাদের মধ্যে যে চিন্তা আসে সেটা আসলে আমাদের মনের অবস্থারই বাহ্যিক প্রতিফলন মাত্র। আমরা নিজেরা নিজেদেরকে যেরকম হিসেবে জানি, আমরা স্রষ্টাকেও সেরকম হিসেবেই জানি। যেমন আমাদের সমাজের সবাই এ ব্যাপারে একমত যে স্রষ্টা আমাদেরকে বিভিন্ন রকম বিধিনিষেধ এবং আদেশ দিয়ে রেখেছেন, তিনি বিভিন্ন রকম পরামর্শ এবং হুকুম দিয়ে রেখেছেন। তার এই আদেশ, বিধিনিষেধ এবং পরামর্শ যদি আমরা না শুনি তাহলে তিনি আমাদেরকে শাস্তি দেবেন। আর তার এই আদেশ, নিষেধ, পরামর্শ, হুকুম ইত্যাদি যদি আমরা শুনি তাহলে তিনি আমাদেরকে পুরস্কৃত করবেন। তো তাদের এই ধারণা থেকেই তারা বিভিন্ন রকম মতবাদ সৃষ্টি করেছে এবং সব মতবাদের মূল কথার মধ্যে এটা আছে যে স্রষ্টা তোমাকে বিভিন্ন হুকুম, আদেশ, নিষেধ এবং বিভিন্ন পরামর্শ দিয়ে রেখেছেন, সেগুলি তোমাকে মান্য করতেই হবে। কিন্তু স্রষ্টা কি আসলেই এরকম? স্রষ্টা কি পক্ষপাত দুষ্ট? স্রষ্টা কি তোমাদেরকে তার কথা মতো না চললে কোনোদিন বঞ্চিত করেছেন? যদি এমনটা হতো তাহলে তো পৃথিবীর অধিকাংশ মানুষ বঞ্চিত হতো। এই ছায়া, এই রৌদ্র, এই বৃষ্টি, এই বাতাস, এগুলি তারা কোনোদিন পেত না। স্রষ্টা তো সবার উপর সমানভাবে বর্ষিত হন, সবাইকে সবকিছু সমানভাবে দেন। কিন্তু তোমরা কিভাবে বললে যে স্রষ্টা তোমাদের মতোই তার কথা মতো চললে, তার পরামর্শ শুনলে এবং তার হুকুমের গোলামি করলে তোমাদেরকে পুরস্কৃত করবে? এটা তোমাদের মনোভাবেরই একটি অংশ, তোমাদের চিন্তা ভাবনার একটি ধারণা এটি। তোমরা সবাইকে চাও তোমাদের করায়ত্ত করতে, তোমরা চাও মানুষ তোমাদের কথা শুনুক, তোমরা চাও আরেকজন তোমাদের নিয়ন্ত্রণে থাকুক, এবং তোমরা এক একজন এক এক রকম লোভ লালসা এবং এক এক রকম বাসনায় নিমজ্জিত থাকলেও তোমরা এ ব্যাপারে সবাই একমত যে তোমরা আরেকজনকে সবসময় নিয়ন্ত্রণ করতে চাও। একদম সমাজের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিটি থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত, শুধুমাত্র ধনী কামিল ব্যক্তিগণ বাদে যে কোনো শ্রেণীর যে কোনো একটি লোককে ধরে যদি তুমি জিজ্ঞাসা করো, তাহলে তার কথাবার্তায় এটি ফুটে উঠবে যে সে চায় সবাই তার কথা মতো চলুক, তার নিয়ন্ত্রণে থাকুক, সে যা বুঝতে পারছে তাই সবাই বুঝুক, সে যা চিন্তা করে তাই সবাই চিন্তা করুক এবং সে যা করতে চায় সবাই তার হয়ে সেই কাজগুলি করুক। এই ধারণা থেকে তারা যুগ যুগ ধরে একটি ধারণা বানিয়ে নিয়েছে এবং তারা স্রষ্টার একটি ছবি এঁকে নিয়েছে। যদিও অনেক ধর্মে ছবি আঁকা বা মূর্তি তৈরি করার নিষেধ আছে, তারা মনে মনে অবশ্যই একটি ছবি এঁকে রেখেছে এবং ছবিটি এরকম যে স্রষ্টার কথা শুনলে তিনি তোমাদেরকে পুরস্কৃত করবেন, আর তার কথার বাইরে গেলে তিনি তোমাদেরকে তিরস্কৃত করবেন এবং তিনি তোমাদেরকে শাস্তি দিবেন। কিন্তু তার এই কথা কে শুনেছে? তোমরা কি তার কথা শুনেছ? তোমরা যে কথাগুলিকে স্রষ্টার কথা বলে প্রচার করে বেড়াচ্ছ, সেগুলি কি তোমরা তার কাছ থেকে শুনেছ? তোমরা নিশ্চয়ই অন্য আরেকজন তোমাদের দলনেতার কাছ থেকে শুনেছ। এবং প্রত্যেকেই যার যার দলকে প্রতিষ্ঠিত করার জন্য তার দলের জন্য সুবিধাজনক বিভিন্ন কথাকে তার কথা না বলে স্রষ্টার কথা বলে তোমাদের ঘাড়ে চাপিয়েছে। আমাদের সমাজে বা আমাদের দেশে ও বিদেশে যত রকম দল দেখা যায়, প্রত্যেকের আলাদা আলাদা মতামত আছে, আলাদা মতবাদ আছে। যারা ধ্যানের মাধ্যমে আত্ম উপলব্ধি লাভ করেছেন তাদের কথা আলাদা। তারা এক একজন এক এক পথ দিয়ে সত্যের দ্বারে উপনীত হয়েছেন। কিন্তু এখন যারা ধর্মের কথা বলে বেড়াচ্ছে, তারা কি ধ্যানের মাধ্যমে সত্যের উপলব্ধি লাভ করেছেন? তারা কি নিজের লোভ, হিংসা, অহংকার ও অন্য সকল বাসনা থেকে নিজেকে মুক্ত করেছেন? তারা কি প্রেমের সেই অথৈ সাগরে ডুব দিয়েছেন? তারা কি এই জগতের সকল মোহমায়া থেকে নিজেকে মুক্ত করেছেন? নিশ্চয় না। তারা একটি জায়গা দখল করার জন্য, একটি সমাজ দখল করার জন্য, একটি দেশ দখল করার জন্য এবং একটি জনগোষ্ঠীকে নিজের নিয়ন্ত্রণে রাখার জন্য নানা রকম ফন্দি ফিকির করে বেড়াচ্ছে এবং তাদের বিভিন্ন বক্তব্যকে স্রষ্টার বক্তব্য বলে তোমাদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। জালালউদ্দিন রুমি ভালোবাসার 40 নীতির প্রথম নীতিতে এ কথাটিই বলেছেন, তোমরা নিজেরা যা চিন্তা করো তাকেই স্রষ্টার চিন্তা বলে তোমরা বিশ্বাস করো। স্রষ্টার কথা বলার সাথে সাথে তোমাদের ভেতরে যদি প্রেম জেগে ওঠে, যদি মনে হয় স্রষ্টা প্রেমের একটি সাগর, তাহলে মনে করবে তোমার ভেতরে একটি প্রেমের সাগর গঠিত হয়েছে। আর যদি তোমার ভেতরে ভয় এবং অনুতাপ সৃষ্টি হয়, তাহলে মনে হবে তুমি এখনো ভয়ে আছো এবং তুমি এখনো তোমার পারিপার্শ্বিক অবস্থা এবং তোমার চারপাশের সবকিছু নিয়ে ভয়ে আছো। তুমি চিন্তিত আছো তুমি কোথায় যাবে, তুমি চিন্তিত আছো তোমার মতামত নিয়ে, তুমি চিন্তিত আছো তোমার জীবন নিয়ে। কিন্তু তোমার এই চিন্তিত থাকা অবস্থায় তুমি কোনোদিন পরম সত্যের দ্বারে উপনীত হতে পারবে না। তোমরা সব ধারণা ছাড়তে হবে, তোমার সব জ্ঞান ছাড়তে হবে, তোমার সব চিন্তা ভাবনা, তোমার সব হিসাব নিকাশ, তোমার সব লাভ ক্ষতি তোমাকে ত্যাগ করতে হবে। তুমি একদম শূন্য হয়ে যেতে হবে। যেদিন একদম শূন্য হয়ে যেতে পারবে সেদিন তুমি তার আশ্রয় লাভ করবে। সেদিন তুমি প্রথমবার তার সম্পর্কে জানবে। তার আগ পর্যন্ত তুমি যত কিছুই জানো, যত কিছুই চিন্তা করো, যত কিছুই আরেকজনের কাছ থেকে শোনো, সেগুলি তোমার চিন্তার এবং তোমার বুদ্ধির প্রতিফলন ছাড়া আর কিছুই হবে না। তোমাকে একজন মানুষ যদি 10টি কথা বলে, সেই 10টি কথা থেকে 2টি কথা তোমার চিন্তার সাথে মিললে সেই 2টি কথা তোমার ভেতরে ফলকের মতো স্থায়ী হয়ে যাবে, আর বাকি 8টি কথা তোমার ভেতরে আর জায়গা পাবে না। তোমরা ধর্মের ব্যাপারে এখন পর্যন্ত যা যা জেনেছ সেই সবগুলি এরকম ভাবে শুধুমাত্র তোমাদের বুদ্ধি, তোমাদের জ্ঞান, তোমাদের রুচি এবং তোমাদের জন্য সুবিধাজনক যে জিনিসগুলি আছে সেগুলি তোমরা মনে রেখেছো এবং সেগুলিকেই তোমরা ধর্ম বলে বিশ্বাস করছো। এবং তোমরা স্রষ্টা বলতেও যা জেনেছ তা তোমাদের চিন্তা ভাবনা, তোমাদের রুচি এবং তোমাদের জ্ঞানেরই প্রতিফলন মাত্র। তোমরা যখন সকল জ্ঞান থেকে শূন্য হয়ে যাবে, সকল চিন্তা ভাবনা, লোভ, হিংসা, অহংকার, মিথ্যা থেকে মুক্ত হয়ে যাবে, তখন তোমরা স্রষ্টার আসল পরিচয় জানতে পারবে এবং তখন তোমরা সেই পরিচয়টা আরেকজনকে বলতে পারবে না। তোমরা জানবে এবং জানার সাথে সাথে তোমরা চুপ হয়ে যাবে। আর এখন তোমরা বলে বেড়াচ্ছ, তোমরা তোমাদের মতামত আরেকজনের ঘাড়ে চাপিয়ে বেড়াচ্ছ, এগুলি শুধুমাত্র তোমাদের কর্তৃত্ব এবং তোমাদের দখলদারি টিকিয়ে রাখার একটি মাধ্যম ছাড়া আর কিছুই নয়।